প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন। সেই বৈঠক থেকে বেরিয়ে তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন। অপরদিকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তাদের বক্তব্য থেকে এই বিষয়টা বোঝা যায় যে বৈঠকের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল নির্বাচন কখন হবে সেটি। বৈঠক থেকে বেরিয়ে মাহমুদুর রহমান মান্না সাংবাদিকদের বলেছেন যে প্রধান উপদেষ্টা বলেছে তারা কোনোভাবেই আগামী বছর জুনের পরে ক্ষমতা থাকছেন না, এর পূর্বেই তারা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন। কারও যদি এই বিষয়টি নিয়ে সন্দেহ হয় তবে আমাদের প্রধান উপদেষ্টা তাদেরকে লিখিতভাবে প্রতিশ্রুতি দিতেও রাজি আছেন। অনেকটা একই ধরনের কথা বলেছেন আমাদের প্রেস সচিবও। তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যদি কম সংস্কার চায় তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি বেশি সংস্কার চায় তবে জুনের মধ্যে নির্বাচন হবে। কোনোভাবেই বর্তমান অন্তর্বর্তী সরকার জুনের পরে দায়িত্বে থাকছেন না। অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি চায় তবে ডিসেম্বরে নির্বাচন হতে পারে। বিএনপিও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। অর্থাৎ বিএনপির দাবি এবং সরকারের বক্তব্যের মধ্যে পার্থক্য নেই। এরপরও বিএনপি কেন সন্দেহ করতেছে? এরকম আরো বেশ কিছু বিষয় আছে যেই বিষয়গুলোতে বিএনপি খুব সহজেই সন্দেহপ্রবণ হয়ে যাচ্ছে। বিএনপি কেন সহজেই সন্দেহপ্রবণ হয়ে যাচ্ছে এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। আমি তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে দুই হাজার সাত সালের। দুই হাজার সাত সালে জানুয়ারি মাসের এগারো তারিখে দেশে জরুরি অবস্থা জারি হয়, যেটাকে আমরা ওয়ান ইলেভেন হিসেবে চিনি। এই জানুয়ারি মাসের এগারো তারিখের কয়েকদিন পরেই অর্থাৎ জানুয়ারি মাসের বাইশ তারিখে একটি সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল, যেই নির্বাচনটি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বর্জন করে। এই বর্জনের ঘোষণা দেয় তারা ওই বছরই তিন জানুয়ারি। এই তিন জানুয়ারির পরে দুই দিকে দুটি ঘটনা ঘটতে থাকে। একদিকে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করতে থাকে, সংঘর্ষে জড়াতে থাকে এবং বিভিন্ন মিশনগুলোতে দৌড়ঝাঁপ শুরু করে। বিভিন্ন মিশনগুলো তৎপর হয়, জাতিসংঘ তৎপর হয়ে চিঠি দেয়। সেই চিঠিকে কেন্দ্র করে আমাদের যে তিন বাহিনী আছে তারা আলাদা আলাদাভাবে মিটিং করে এবং একসাথেও মিটিং করে। অপরদিকে বিএনপি জামাত যেহেতু নির্বাচন নিয়ে আছে, তাই তারা নির্বাচনী প্রচার চালাচ্ছে। যে এগারো জানুয়ারি জরুরি অবস্থা জারি হয় তার একদিন পূর্বে অর্থাৎ দশই জানুয়ারি বেগম খালেদা জিয়া কুমিল্লাতে সভা করেছেন, নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং ঢাকায় এসে নিশ্চিন্ত ঘুমিয়েছেন। অর্থাৎ মিশনগুলোতে কি হচ্ছে, আওয়ামী লীগ দৌড়ঝাঁপ করে মিশনগুলোতে কি করতেছে, তিন বাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে কি করতেছে, সেই বিষয়ের কোনো খবর বিএনপির কাছেও ছিল না, জামাতের কাছেও ছিল না। দ্বিতীয় ঘটনাটা আলোচনা করব, সেটি দুই হাজার চোদ্দ এবং পনেরো সালের। দুই হাজার চোদ্দ সালে যে সাধারণ নির্বাচন হয়েছিল সেটি হয়েছিল জানুয়ারি মাসের পাঁচ তারিখে। যেহেতু বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট এই নির্বাচনকে বর্জন করেছিল বা বর্জন করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল, তাই তারা অনেক আগে থেকে এই নির্বাচনকে প্রতিহত করার জন্য আন্দোলন করতেছিল। তারই ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালে উনত্রিশে ডিসেম্বর তারা মার্চ ফর ডেমোক্রেসি ঘোষণা করে। এর আগেও যে কর্মসূচি ছিল সেগুলোতেও ব্যাপক প্রতিবন্ধকতা ছিল। এই মার্চ ফর ডেমোক্রেসিকে লক্ষ্য করে পঁচিশে ডিসেম্বর থেকে খালেদা জিয়ার বাসার সামনে ব্যারিকেড দেওয়া হয়। ধারণা করা হচ্ছিল উনত্রিশে ডিসেম্বর যে মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রাম আছে, কর্মসূচি আছে, সেখানে অংশগ্রহণের জন্য খালেদা জিয়াকে তার বাসা থেকে বের হতে দেওয়া হবে না।
ঘটনা তাই ঘটল। উনত্রিশে ডিসেম্বর তার বাসার সামনে বালুর ট্রাক দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হলো। সেই বালুর ট্রাক সেই বালুর ট্রাক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রোল করা হয়। বিএনপির নেতাকর্মীরা এই বিষয়টা আগে থেকে আঁচই করতে পারেননি, ধারণাই করতে পারেননি। খালেদা জিয়া বের হতে পারলেন না এবং আন্দোলন অনেকটা স্থমিত হয়ে গেল। নির্বাচন হয়ে গেল। নির্বাচনের ঠিক এক বছর পরে দুই হাজার পনেরো সালে পাঁচই জানুয়ারিতে বিএনপি আবার পল্টনে সমাবেশ ডাকে। পাঁচই জানুয়ারি সমাবেশের তিন দিন আগে থেকে, অর্থাৎ দুই জানুয়ারি থেকে সেই আগের বছরের মতোই খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক দিয়ে রাখা হয়। তাকে যে বের হতে দেওয়া হবে না সেটি তিন তারিখ থেকেই বোঝা যাচ্ছিল। এবং এর আগের বছর যেহেতু খালেদা জিয়াকে বের হতে দেওয়া হয়নি, স্বাভাবিকভাবে ধারণা করা যায় যে এবছরও খালেদা জিয়াকে বের হতে দেওয়া হবে না। এবং তাই হলো, খালেদা জিয়াকে গুলশান অফিসে অবরোধ করে রাখা হলো। বিএনপির নেতারা খালেদা জিয়াকে মুক্ত করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, কোনো ধরনের পরিকল্পনা নেয়নি। অথচ দুই হাজার পনেরো সালে তাদের আন্দোলনের মূল পরিকল্পনাই হওয়ার কথা ছিল যে খালেদা জিয়াকে যদি অবরোধ করে রাখা হয় তবে তাকে কিভাবে মুক্ত করা হবে। কারণ দুই হাজার চোদ্দ সালের আন্দোলন স্থগিত হওয়ার কারণ ছিল এটি যে খালেদা জিয়া তার বাসা থেকে বের হতে পারেনি। কিন্তু বিএনপির নেতারা এই বিষয়টি চিন্তা করছে বলে মনে হয় না। সেই অবরোধ অবস্থায় খালেদা জিয়া হরতাল অবরোধের ডাক দিলেন। দীর্ঘদিন পর্যন্ত সারা দেশ অবরোধের মধ্যে থাকলো, দেশের অর্থনীতি পুরোপুরিভাবে ভেঙে পড়লো, গরিব মানুষ কাজের অভাবে অসহায় হয়ে পড়লো। অপরদিকে শেখ হাসিনা গণভবনে তার নাতি নাতনিদের সাথে ব্যাডমিন্টন খেলতেছিল। সেই দিন থেকে আজকে পর্যন্ত একটা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি, সারা দেশের অর্থনীতি যদি ধ্বংস হয়ে যায়, গরিব মানুষ যদি কাজ না পেয়ে না খেয়ে মারা যায়, তবে শেখ হাসিনা পদত্যাগ করবে কেন? সারা দেশে অর্থনীতি ভেঙে গেলে, সারা দেশে মানুষ সমস্যার মধ্যে থাকলে শেখ হাসিনা কি সমস্যা হচ্ছে? দীর্ঘদিন পর্যন্ত হরতাল অবরোধের পরেও কোনো ধরনের ফল আসলো না। তিন নম্বর ঘটনাটি হচ্ছে দুই হাজার তেইশ সালে। দুই হাজার পনেরো সালে আন্দোলনের পরে বিএনপি দীর্ঘদিন পর্যন্ত নিষ্ক্রিয় অবস্থায় ছিল। দুই হাজার তেইশ সালের আশেপাশে সময় এসে আবার মাঠে নামা শুরু করে। সারা দেশব্যাপী বেশ কিছু কর্মসূচি পালন করে, কিছু পদযাত্রা করে, কিছু সভা করে। এর পরিপ্রেক্ষিতে জুলাই মাসের আঠাশ তারিখে ঢাকার পল্টনে একটি মহাসমাবেশ ডাকে। সেখান থেকে ঠিক পরের দিনই ঢাকার চারটি পয়েন্টে অবরোধের ডাক দেয়। স্বাভাবিকভাবে ধারণা করা যায় যে সরকার যাতে বেশি সময় না পায়, আওয়ামী লীগ যাতে প্রস্তুতি নেওয়ার জন্য অনেক সময় না পায়, তাই হুট করে এই কর্মসূচি দেওয়া হয়েছে। কিন্তু ঘটনা তার উল্টো, বরঞ্চ বিএনপি অপ্রস্তুত ছিল। তাদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, কে কোথায় কি করবে কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না। স্বাভাবিকভাবে ধারণা করা যায় এই কর্মসূচিতে পুলিশ এবং আওয়ামী লীগ হামলা করবে। এর বিপরীতে বিএনপি কি পদক্ষেপ নেবে তার কোনো পরিকল্পনা ছিল না। তার কয়েক মাস পরে দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর আবার ঢাকায় মহাসমাবেশ ডাকা হয়। দুই হাজার তেইশ সালে বিএনপি এবং তার সমমনা দলগুলো যে আন্দোলন করতেছিল, সেই আন্দোলনের মূল দাবি ছিল শেখ হাসিনা পদত্যাগ। এই দাবি যে শেখ হাসিনা মানবে না সেটি সবাই জানে।
স্বাভাবিকভাবেই আন্দোলনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে বিএনপির এই সমাবেশকে বা বিএনপির এই কর্মসূচিকে যে পণ্ড করে দেওয়া হবে সেটি সবাই ধারণা করতে পারে। এই ঘটনা আঠাশে অক্টোবর ঘটেছে, কিন্তু এই ঘটনা আঠাশে জুলাই ঘটতে পারত। আঠাশে অক্টোবর না ঘটলে পরবর্তী যে কোনো কর্মসূচিতে ঘটত, কারণ কোনো না কোনো এক সময় পুলিশ বিএনপি সভাকে, বিএনপির কর্মসূচিকে পণ্ড করতই। এই পণ্ড করার পরে বিএনপি আসলে কিভাবে ঘুরে দাঁড়াবে সেটা হওয়া উচিত ছিল বিএনপির কর্মসূচির মূল টার্গেট। কিন্তু আঠাশে অক্টোবর যখন বিএনপির কর্মসূচিকে পণ্ড করে দেওয়া হলো, বিএনপি অনেকটা হতভম্ব হয়ে গেল। এর পরবর্তীতে কি কর্মসূচি দেবে সেটাই বিএনপি নেতারা জানতো না। কিন্তু কোনো না কোনো এক লেভেলে পুলিশ যে তাদের কর্মসূচি পণ্ড করবে সেটা যে কেউ ধারণা করতে পারে। পরবর্তীতে সেই গতানুগতিক কর্মসূচি হরতাল এবং অবরোধ। কিন্তু হরতাল অবরোধ দ্বারা যে কিছুই হয় না ভোগান্তি ছাড়া, সেটি বিগত কয়েক বছরে তো বিএনপি জানার কথা। এরকম অসংখ্য ঘটনা আছে। এই তিনটি ঘটনা যদি বিশ্লেষণ করি তবে দুটি বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যায়। এক হচ্ছে কোথায় কি হচ্ছে এই বিষয়ে ন্যূনতম ধারণা বিএনপি জামাতের নাই। অনেকে প্রশ্ন করতে পারেন রাজনৈতিক দলগুলো কি গোয়েন্দা পালবে? গোয়েন্দা পালবে না, কিন্তু কোথায় কি হচ্ছে সেই ধারণা থাকতে হবে। দেশের অন্যতম রাজনৈতিক দল হলে সেই ধারণা অবশ্যই থাকতে হবে। জামাত ছোট দল, জামাতের কথা বাদ দিলাম, কিন্তু বিএনপি দুইবার রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং অনেক বড় দল। বিএনপির কাছে এই বিষয়ে ন্যূনতম ধারণা নাই। কেউ যদি দিল্লিতে বসে ঢাকায় কি হচ্ছে সেই খবর রাখতে পারে, তবে আপনি কেন নয়াপল্টনে তিনতলায় বসে, মগবাজারে দুই তলায় বসে ঢাকায় কি হচ্ছে সেই খোঁজ খবর রাখতে পারবেন না? দ্বিতীয় যে বিষয়টি বোঝা যায় সেটি হলো পরিস্থিতি বিবেচনা করে রাজনৈতিক পদক্ষেপগুলো বিএনপি সঠিকভাবে নিতে পারে না। যেমন দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, তার একদিন পূর্বে, এমনকি জানুয়ারি মাসের এগারো তারিখেও বিএনপি জামাত সেটা বুঝতে পারেনি। দুই হাজার পনেরো সালে খালেদা জিয়াকে আবার বালুর ট্রেক দিয়ে আটকে রাখতে পারে সেই ধারণা বিএনপি ছিল না। আঠাশে অক্টোবর সমাবেশ যে পণ্ড হতে পারে, পুলিশ সেখানে হামলা করে পণ্ড করে দিতে পারে, সেই ধারণা বিএনপির নেতাদের ছিল না। তাই স্বাভাবিকভাবে ধারণা করতে পারেন পরিস্থিতি বিবেচনা করে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বিএনপির খুবই কম। তাই বিএনপি রাজনৈতিক সিদ্ধান্তের উপর সন্দেহ পোষণ করতেই পারেন। এই দুটি কারণেই, অর্থাৎ একদিকে বিএনপির কাছে কোনো ধরনের তথ্য থাকে না, অপরদিকে পরিস্থিতি বিবেচনা করে রাজনৈতিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতাও নেই। তাই সামান্য কিছুতেই বিএনপি বিচলিত হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে এবং শত্রু মিত্র বিবেচনা না করেই সন্দেহ করতে থাকে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।